বছর শেষের মুখে বিহারে ফের রেল দুর্ঘটনা। লাইনচ্যুত হয়ে নদীতে পড়ে গেল সিমেন্ট বোঝাই মালগাড়ির বেশ কয়েকটি বগি। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে জিসিডি ঝাঝা রুটে। পূর্ব রেল সূত্রে খবর, গতকাল রাত 11:30 নাগাদ বিহারের জামুইয়ে বড়ুয়া নদীর ওপর দিয়ে যাওয়ার সময় মালগাড়ির অন্তত ছটি কামরা বেলাইন হয়ে যায়। তার মধ্যে তিনটি ছিটকে পড়ে নদীতে, দুটি বগিকে সেতুর থেকে বিপজ্জনকভাবে ঝুলতে দেখা যায়। দুর্ঘটনার জেরে জিসিডি ঝাঝা রুটে আপ ও ডাউন লাইনে দীর্ঘক্ষণ ব্যাহত হয় ট্রেন চলাচল। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন আরপিএফ। রেল পুলিশ সহ উচ্চপদস্থ আধিকারিকরাও ছিলেন। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় দুর্ঘটনাগ্রস্ত কামরা সরানোর পাশাপাশি লাইন পরিষ্কারের কাজ।